Welcome to my new YouTube channel Buddhir Bahar. আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার এই ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলো না।
এই ভিডিওতে তিনটে ছবি দেওয়া থাকবে। তিনটে ছবি থেকে একটি বা দুটি অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ বানাতে হবে।
এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। প্রথমে আছে চায়ের ছবি, তারপরে আছে ই, তারপরে লেখা আছে নি। তাহলে খাবারটার নাম হলো চাইনিজ। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা জেলার নাম গেস করতে হবে। দেখো, প্রথমে আছে কোচ, তারপরে আছে বি, তারপরে আছে হাড়ের ছবি। তাহলে জেলাটার নাম হলো কোচবিহার। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা শব্দ গেস করতে হবে। প্রথমে লেখা আছে জি, তারপরে আছে গ্যাসের ছবি, তারপরে আছে আ। তাহলে শব্দটা হলো জিজ্ঞাসা। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। দেখো, প্রথমে আছে পায়ের ছবি, তারপরে আছে চোখ মানে আই, তারপরে আছে এস। তাহলে খাবারটার নাম হলো পায়েস। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা মশলার নাম গেস করতে হবে।
প্রথমে আছে পাঁচ, তারপরে লেখা আছে ফোর, তারপরে আছে অন। তাহলে মশলাটার নাম হলো panchforon। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা খেলার নাম গেস করতে হবে। প্রথম ছবিতে আছে বাস, দ্বিতীয় ছবিতে ক্যাট, তৃতীয় ছবিতে বল। তাহলে খেলাটার নাম হলো বাস্কেটবল। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা শব্দ গেস করতে হবে। দেখো, প্রথমে আছে হান্ড্রেড, তারপরে আছে পিনের ছবি, তারপরে আছে মলের ছবি। তাহলে শব্দটা হলো শপিং মল। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। আশা করি তোমরা এই খাবারটার নাম সকলেই গেস করতে পেরেছো। খাবারটার নাম হলো jilipi. এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা উৎসবের নাম গেস করতে হবে। প্রথমে আছে মহাদেব শিবের ছবি, দ্বিতীয়তে আছে রাতের ছবি, তৃতীয়তে আছে গাছ অর্থাৎ ট্রি। তাহলে উৎসবটার নাম হলো শিবরাত্রি। তিনটি ছবি দেখে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। দেখো, প্রথমে আছে ও, তারপরে দৌড়াচ্ছে মানে র্যান, তারপরে হচ্ছে জি। তাহলে ফলটার নাম হলো অরেঞ্জ।
এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের প্রাণীর নাম গেস করতে হবে।
প্রথম ছবিটা হচ্ছে সিম, দ্বিতীয় ছবিতে আছে প্যান, তৃতীয় ছবিতে লেখা আছে জি। তাহলে প্রাণীটার নাম হলো শিম্পাঞ্জি। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। প্রথম ছবিতে আছে আম, দ্বিতীয় ছবিতে আছে পা, তৃতীয় ছবিতে আছে চক। তাহলে খাবারটার নাম হলো aampàchak. এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা উদ্ভিদের নাম গেস করতে হবে। দেখো, প্রথম ছবিটা হচ্ছে কচুরি, দ্বিতীয় ছবিতে আছে পান, তৃতীয়তে লেখা আছে আ। তাহলে উদ্ভিদটার নাম হলো কচুরি পানা।
এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা শহরের নাম গেস করতে হবে।
প্রথমে আছে বারো, তারপরে আছে নয়, তারপরে লেখা আছে সি। তাহলে শহরটার নাম হলো বারাণসী। এখানে যে তিনটি ছবি দেওয়া হয়েছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা শব্দ গেস করতে হবে। প্রথমে যে সংখ্যাটা আছে সেটা হলো আশি, তারপরে আছে আর, তারপরে আছে বাদ। তাহলে শব্দটার নাম হলো আশীর্বাদ।
Do not forget to like and subscribe my channel. Thank you for watching my video.